আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে চিকেন সাসলিক একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি। দুইভাবে খেতে পারবেন, ছ্যাঁকা ছ্যাঁকা ভাব নিয়ে এসেও খেতে পারবেন, আবার কম ভাজিতেও খেতে পারবেন। সব কিছুই ক্লিয়ার ডিটেলসের সাথে এবং সমস্ত কিছু পরিমাপ সহ শেয়ার করছি। আর ডেসক্রিপশন বক্সে তো সমস্ত উপকরণ দেয়াই থাকবে। তো সবার প্রথমে আমি চিকেনের ব্রেস্ট পিস এখানে নিয়েছি আর এরকম কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তো এগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন, আর কাবাব মশলা দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এগুলো দিয়ে এখন আমি সয়া সস দিয়ে দিব এখানে এক টেবিল চামচ, আর টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ, আর সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, টক টক দই এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, আর লবণ দিয়ে দিয়েছি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন, আর সরিষার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলো রেস্টে রেখে দিব যাতে করে চিকেনের মধ্যে সমস্ত মশলার টেস্ট চলে আসে। তো আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। আপনারা যদি আরও বেশি সময় রেস্টে রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারেন সর্বোচ্চ বারো ঘন্টা পর্যন্ত নর্মাল ফ্রিজে, আর দুই ঘন্টার বেশি রাখতে গেলেই আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এখানে আমি ক্যাপসিকাম আর টমেটো কিউব করে কেটে নিয়েছি। টমেটোর মাঝের নরম অংশ ফেলে দিয়েছি আর বড় বড় করে এরকম পেঁয়াজও কেটে নিয়েছি। এখন সমস্ত উপকরণ মানে চিকেনের সমস্ত মশলার সাথে চিকেনের সাথে আমি মাখিয়ে নিচ্ছি যাতে করে এই ভেজিটেবলের গায়ে মশলার টেস্টটা আসে, একটু লাগে। পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছি। এই যে কাবাব কাঠিগুলো, এগুলো আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি। দশ মিনিট পর ভিজানো থেকে তুলে নিচ্ছি, তাহলে ভাজির সময় পুড়বে না। এখন আমি গেঁথে নিচ্ছি। এই গাঁথনিটা একদমই সহজ, তবে সাবধানে গাঁথবেন যাতে করে হাতে কাবাব কাঠির গুঁতো না লাগে। তো আপনারা চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সবই একে একে এভাবে গেঁথে নেবেন। তো এইভাবে করে আমি সবগুলো সাসলিক কাঠি আগে রেডি করে নিলাম। এরপর ফ্রাইয়ে চলে যাব। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। এখন আমি প্যানে চার ভাগের এক কাপ তেল দিয়ে দিয়েছি। নন স্টিক প্যানেই কিন্তু সুন্দর হবে ফ্রাই।
তো তেলটা গরম হলেই এখন আমি সাসলিকগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচ দিয়ে দিলাম। এখন চুলার আগুন কিন্তু আমি একদম হাইতে রেখেছি। প্রথমে হাই হিটেই সাসলিক ফ্রাই করতে হবে, তা না হলে পানি বেরিয়ে যাবে। তো উল্টে দিচ্ছি আমি সাসলিকটা। প্রথমে দুই পাশ, মানে এক পাশ দুই মিনিট ভাজি হলে উল্টে দিয়েছি, আরেক পাশও যখন আবার দুই মিনিট ভাজি হবে আবার উল্টে দিচ্ছি। এই চার মিনিট আমি প্রথমে হাই আঁচে ফ্রাই করেছি। হাই আঁচে চার মিনিট ভাজি করার পর আগুনের আঁচ কমিয়ে লো মিডিয়ামে দিচ্ছি। আর লো মিডিয়ামে চিকেন সাসলিকটা আমি ভাজি করে নিচ্ছি। দুই পাশ উল্টে উল্টে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে এবং ভাজার পর দেখবেন সব সাইড সুন্দরভাবে চারপাশ ভাজি হয়েছে কিনা। তো এই পর্যায়ে কিন্তু আপনারা নামিয়ে নিতে পারেন, ফ্রাই হয়ে গিয়েছে। আর চাইলে আমার মতো যে একটু ছ্যাঁকা ছ্যাঁকা ভাব খাবেন, তাহলে কি করতে হবে, তাহলে আগুনের আঁচটা হাইয়ে দিয়ে আরও দুই মিনিট আপনাদেরকে ফ্রাই করতে হবে, তাহলে ছ্যাঁকা ছ্যাঁকা ভাব চলে আসবে। তো দেখুন আমি দুই মিনিট হাই আঁচে এরকম ফ্রাই করে নিচ্ছি, তাহলে একটু ছ্যাঁকা ছ্যাঁকা ভাব চলে আসছে। এইভাবে খেতে আমার কাছে দারুণ লাগে। তো প্রথম ব্যাচটা আমি এভাবেই ফ্রাই করেছি, দ্বিতীয় ব্যাচটা আমি কিছুটা কম ভাজি করেছি, মানে লাস্টের দুই মিনিট আবার হাই আঁচে ভেজে ছ্যাঁকা ছ্যাঁকা করে নিই। দুই রকমভাবেই পরিবেশন করেছি। বাসায় যার যেরকম খেতে ভালো লাগে সেভাবেই পরিবেশন করতে পারবেন। একই সাসলিক থেকে দুই রকমের টেস্ট পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।